একদিন টুনি খাবার খেয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ সে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল।
না, আজকে বেশি একটা খাবার পেলাম না, খিদাটাও মজলো না। অল্প খাবারে কি আর পেট ভরে? তার চেয়ে বরং বাড়ি ফিরে যাই। আজকে আর খাবার খোঁজার দরকার নেই, যা খেয়েছি যথেষ্ট। কালকে আবার খাবার খুঁজতে বের হব। যাই, এক্ষুনি বাড়ি চলে যাই, খুব ক্লান্ত লাগছে।
এই কথা বলে যেই না টুনি বাড়িতে যাওয়ার জন্য রওনা হলো, তখনই একটি অদ্ভুত সুর তার কানে গেল।
ওই টুনি ভাই, টুনি ভাই, আমাকে তোমার বাড়ি নিয়ে যাও না গো টুনি ভাই। আমাকে এক শয়তান ডাইনি উপড়ে ফেলে দিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি আমাকে বাড়ি নিয়ে যাও না গো, আমি তোমার অনেক উপকারে লাগবো, যাও না গো বাড়ি নিয়ে।
কে ভাই তুমি এভাবে বলছো? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
এরপরে টুনি গাছটি মুখে নিয়ে বাড়িতে গিয়ে উঠোনের এক কোণে লাগিয়ে দেয়। তারপর সে ঘরে ফিরে যায়।
আজকে কেন জানি মনটা অনেক ফুরফুরা লাগছে, আজকে ঘুমটাও খুব ভালো হয়েছে।
এ কথা বলতে বলতে টুনি হঠাৎ দেখে যে,
এ কি কি দেখছি আমি? গাছ এত বড় এক রাতে হয়ে গেল কি করে? আমি তো বুঝি অজ্ঞানী হয়ে যাব রে বাবা। আর এই গাছে কত বিস্কুট হয়েছে, তাও কত সুন্দর লাল লাল, কি করে হলো এগুলা? গিয়ে দেখি তো।
এরপরে টুনি সে লাল বিস্কুট গাছের নিচে যায় এবং গিয়ে বলে,
লাল বিস্কুট ভাই গাছ, ও লাল বিস্কুট ভাই গাছ, তুমি এক রাতেই এত বড় কি করে হয়ে গেলে গো? আর তোমার গাছে এত বিস্কুটই বা কি করে ধরলো? আমাকে একটু খুলে বলো প্লিজ ভাই। টুনি, আমি এক জাদুকরি গাছ, তুমি ওই পথ থেকে আমাকে তুলে এনে তোমার বাড়িতে লাগিয়েছো। আমি তাই বড় হয়ে তোমাকে অনেক বিস্কুট দিলাম। তুমি এই বিস্কুট নিয়ে বাজারে বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাবে, তখন তোমার আর টাকার অভাব হবে না। ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আজকেই আমি এই বিস্কুট বাজারে নিয়ে বিক্রি করব।
তার পরের দিন টুনি ব্যাগে করে বিস্কুট বাজারে বিক্রি করতে যায়, আর যাওয়ার সময় হঠাৎ তার শেয়ালের সাথে দেখা হয়। তখন শেয়াল বলে,
ও টুনি ভাই, টুনি ভাই, একটু নিচে নেমে আসো, তোমার সাথে কথা আছে।
তারপরে টুনি নিচে নেমে আসে।
কি কথা শেয়াল ভাই, তাড়াতাড়ি বলো, আমার আবার বাজারে যেতে হবে এই বিস্কুটগুলি বিক্রি করতে।
এই বিস্কুটগুলি তুমি কোথায় পেলে টুনি ভাই, আমাকে বলো।
আরে শেয়াল ভাইয়া, সে তো খুশির খবর। জানো, আমি একদিন খাবার খুঁজতে যাচ্ছিলাম, আর যেতে যেতে একটি গাছ পড়ে থেকে যেতে দেখেছি। তারপরে সেটি বাড়িতে নিয়ে লাগিয়ে দেই, কিন্তু এক রাতেই দেখি যে আমার গাছটি বড় হয়ে গেছে আর অনেক বিস্কুট ধরেছে, আর সেই বিস্কুটই আমি বাজারে বিক্রি করতে যাচ্ছি।
ও তাই বুঝি, তাহলে গাছটা তো দেখতে যাওয়া উচিত।
আরে শেয়াল ভাই, সেটা তুমি অন্য এক সময় দেখো, এখন আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে ফিরে এসে তখন তোমাকে দেখাবো। আমি এখন যাই শেয়াল ভাইয়া, বড্ড দেরি হয়ে যাচ্ছে।
এরপরে টুনি সেখান থেকে চলে গেলে শেয়াল বলে,
টুনি, তুই এই বিস্কুট বিক্রি করে একা একা বড়লোক হবি, এটা তো হতে দেওয়া যাবে না। আজকে রাতে গিয়ে আমি তোর গাছের সব বিস্কুট চুরি করে বাজারে বিক্রি করে দেব। দেখি তুই আমার কি করিস আর কিভাবেই তুই চোর ধরিস।
একথা বলে শিয়ালও সেখান থেকে চলে যায়। এরপরে রাত হলে শিয়াল চুপি চুপি সেই টুনির বাড়িতে আসে আর সে বিস্কুট গাছের নিচে যায়।
আরে শালা, কত সুন্দর বিস্কুট! এই বিস্কুটের আলোতে চারদিকও তো আলোকিত হয়ে গেছে। এই বিস্কুটগুলো অনেক দামি, আমি বিক্রি করে রাতারাতি বড়লোক হয়ে যাব। যাই, তাড়াতাড়ি এই বিস্কুট নিয়ে পালিয়ে যাই।
এ কথা বলে যেই না শিয়াল বিস্কুট গাছের দিকে হাত বাড়ায়, অমনি সেই বিস্কুট গাছ তাকে ধরে ফেলে এবং গাছের সাথে বেঁধে ফেলে। পরের দিন সকালে টুনি ঘুম থেকে বাইরে আসে আর এসে দেখে যে বিস্কুট গাছের সাথে শেয়াল বাঁধা রয়েছে। তখন তাকে দেখে টুনি তো অবাক হয়ে যায়।
এ কি শিয়াল ভাইয়া, তুমি ওই গাছের সাথে বাঁধা হলে কি করে?
টুনি বোন, তুই আমাকে ক্ষমা করে দিস. তোকে না জানিয়ে আমি রাতের বেলা এই বিস্কুট গাছে বিস্কুট চুরি করতে এসেছিলাম, আর এই গাছ তো জাদুর গাছ, তাই আমাকে ধরে বেঁধে রেখেছে। তুই কিছু বল না রে, আমাকে যাতে ছেড়ে দেয়। আমি আর কখনো তোর এই গাছের বিস্কুট চুরি করতে আসবো না, কথা দিলাম।
ঠিক আছে, তাহলে তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, তাহলে আমি বিস্কুট গাছকে বলছি তাকে ছেড়ে দিতে। বিস্কুট ভাই গাছ, বিস্কুট ভাই গাছ, আমার এই শেয়াল বন্ধুকে তুমি ছেড়ে দাও। ও না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছে, ও এখন ভুল বুঝতে পেরেছে, ওকে ছেড়ে দাও প্লিজ।
টুনি, তুমি বললে বলে আমি ছেড়ে দিলাম, তা না হলে এই বেটাকে আমি চিপকে খেয়ে ফেলতাম। তোমার জন্যই বেটা বেঁচে গেল।
এরপরে শেয়াল বাড়ি চলে যায় আর টুনি প্রতিদিনের মতো বিস্কুট বিক্রি করতে চলে যায়।
বিস্কুট নিয়ে পালিয়ে যায়।